আসসালামু আলাইকুম। আজকে আবারও কাঁঠালের বিচি দিয়ে, তারপরে পুঁইশাকের ডাটা শাক দিয়ে, শুটকি দিয়ে রান্না করতেছি। আমার ভালো লাগে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, লতি বিভিন্ন ইর সাথে ভালো যায়। তা আমার ভালো লাগে বিধে আমি কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাকের ডাটা ও শাক দিয়ে রান্না করছি। তাই ফেসবুকে খুবই কম আসা হয়। মাইলস্টোন স্কুলের স্কুল অ্যান্ড কলেজের এটা দেখে খুবই খারাপ লাগে, আমার ভালো লাগে না। অনেক মার বুক খালি হয়েছে, এটা দেখে খুবই খুবই খারাপ লাগে, যে বলার মতো না, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কিচ্ছুই নেই। তাই ফেসবুকে খুবই কম ঢুকি, কারণ আমি এগুলো সহ্য করতে পারি না। আল্লাহ যেন বেহেশতবাসী করুক বাচ্চাদেরকে, যারা এখনও জীবিত আছে তাদেরকে আল্লাহ যেন সুস্থ করে তুলুক, এটাই আমাদের সবার দোয়া। তো আমার রান্নাটি যদি আপনাদের সবার ভালো লাগে থাকে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।